সময়ের সাথে সাথে এখন সবকিছু ডিজিটাল হচ্ছে। এখন আপনি যে কোনো ব্যাংক প্রতিষ্ঠানের অ্যাপ্লিকেশন ব্যবহার করে বিল পেমেন্ট থেকে শুরু করে শপিং, কেনাকাটা, যে কোনো কিছু পেমেন্ট করতে পারবেন যে কোনো ব্যাংকের অ্যাপস ব্যবহার করে। কিছু কিছু ব্যাংকের অ্যাপসে আপনি কার্ড অ্যাড করা ছাড়া লেনদেন করতে পারবেন না অথবা কোথাও পেমেন্ট করতে পারবেন না। ইসলামী ব্যাংকের cellfin অ্যাপের মাধ্যমে আপনি কেনাকাটা থেকে শুরু করে বিল পেমেন্ট, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকের টাকা ট্রান্সফার, এটিএম থেকে সম্পূর্ণ ফ্রিতে ট্রানজেকশন, আরও অনেকগুলো ফিচার্স রয়েছে। আপনার যদি ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি cellfin অ্যাপে রেজিস্ট্রেশন করে কার্ড ছাড়া সম্পূর্ণ ফ্রিতে এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। তা আজকে দেখাবো কোনো প্রকার কার্ড ছাড়া সেলফিনের মাধ্যমে এটিএম বুথ থেকে টাকা তুলবেন। দেখছেন Ai Technology, আপনাদের সাথে রয়েছে আমি আলমগীর। তো চলুন মূল পেজে জাম্প করি। কার্ড ছাড়া এটিএম বুথ থেকে সেলফিনের মাধ্যমে টাকা তুলতে প্রথমে আমরা cellfin অ্যাপটি ওপেন করব। এখন আমাদের কাঙ্ক্ষিত পাসওয়ার্ড দিতে হবে। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, আমরা এখান থেকে ক্যাশ উইথড্রতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটিএম, এখান থেকে এটিএমে ক্লিক করব। সিলেক্ট সোর্স রয়েছে, আমরা যে মাধ্যমে টাকাটা উইথড্র করব সেই মাধ্যমটি এখান থেকে সিলেক্ট করতে হবে। cellfin থেকে তুললে cellfin, অ্যাকাউন্ট থেকে তুললে অ্যাকাউন্ট। আমরা অ্যাকাউন্ট থেকে উইথড্র করবো, এখানে অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করে দিব। এখান থেকে অ্যামাউন্ট দিতে হবে, আমরা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। সেলফিনের সিক্স ডিজিট পাসওয়ার্ডটি দিতে হবে। ওকে, সেলফিনের সিক্স ডিজিট পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করব। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছেন একটা টোকেন নাম্বার চলে আসছে। বাকি প্রসেসটা আমি আপনাদের এটিএম বুথের স্ক্রিনে দেখাচ্ছি। প্রথমে এখান থেকে আমরা কার্ডবিহীন লেনদেনে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন cellfin রয়েছে, সেলফিনে ক্লিক করব। আপনি কি রিসিপ্ট পেপার প্রিন্ট করতে চান, এখান থেকে নাতে ক্লিক করব। সেলফিনের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। ক্যাশ উইথড্র করার সময় যে টোকেন নাম্বারটি পেয়েছিলাম সেই টোকেন নাম্বারটি দিয়ে দিব এখানে। এখন এখানে আমাদের টাকার পরিমাণ দিতে হবে, টাকার পরিমাণটা দিয়ে দিব। এখন এখান থেকে সঠিক বাটনে ক্লিক করব। এখন আমরা ওটিপি দিয়ে দিব। ওটিপি দেওয়ার পর এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করব। এরপর ট্রানজ্যাকশন ফি এখান থেকে হ্যাঁ বাটনে ছাপ দিব। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন নিমিষের মধ্যে আমরা কার্ড ছাড়াই সেলফিনের মাধ্যমে এটিএম বুথ থেকে উইথড্র করে নিয়েছি। এরপরও ভিডিওতে কোথাও কোনো বস্তুর সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। দেখাবো পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন। See you in the next video. Stay well, stay healthy, good bye.